কারণ খারাপ সময় আপনাকে পথ দেখাতে আসে। দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, অনটন এগুলো থাকবেই, সেগুলো তো আগে থেকেই ছিল। আমাদের আগেই যারা পৃথিবীতে এসেছে তারাও কিন্তু এই জিনিসগুলো ফেস করেছে। এক একজন এক এক রকম করে। আপনি হয়তো বা এক একভাবে সমস্যা ফেস করবেন, আমি এক একভাবে সমস্যা ফেস করব। এই জন্য কি সবকিছু বদলে যাবে? সবকিছু থেকে আমরা হাল ছেড়ে দিয়ে চলে যাব? সবকিছু নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। থাকুক সমস্যা, অভাব, অনটন, এগুলো আমাদের ঘরের এক কোনায় রেখে আমরা আমাদের সুন্দর সময়টাকে নিয়ে এগিয়ে যাব। কারণ আপনি যখন সমস্যার মধ্যে পড়বেন, আপনার যখন খারাপ লাগবে, তখন মনে হবে যে না, এগুলো আমার কোনো কিছুই ভালো লাগছে না, আমি কোনো কিছুই করব না। তখন আপনি চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস নিয়ে বলবেন যে না, আমাকে এগিয়ে যেতে হবে। কারণ সমস্যা আপনাকে হারিয়ে যেতে আসে না, সব সমস্যা আপনার জীবনে আসে আপনাকে এগিয়ে নিয়ে যেতে। যে মানুষের জীবনে কোনো সমস্যা নাই, সে মানুষের জীবনে তো কোনো সমাধানও নাই। যারা সমস্যায় পড়েছে বারবার, যারা মানুষের জীবনে খারাপ সময় এসেছে, তারাই কিন্তু সুখের দিনগুলো দেখতে পেরেছে। যে মানুষের জীবনে কোনো সমস্যা নাই, সে জীবনে কি সমাধান করবে? এই জন্য জীবনের সমস্যা এলে, খারাপ সময় এলে হতাশ হবেন না, কারণ খারাপ সময় আপনাকে পথ দেখাতে আসে।